আপনি বুঝতেছেন না বাবা, ভারত এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশকে গিলে ফেলতে চাচ্ছে, সোজা গিলে ফেলতে চাচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আল্লাহ রসুলের ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আপনি স্বীকার করেন বা না করেন, আপনি জানেন বা না জানেন, আপনি সচেতন হন আর অচেতন হন, রসুল বলেছে, এমন এক নবী বলেছে যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। তিনি বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। সালাফদের ইতিহাস থেকে পাওয়া যায় ওই যুদ্ধটা যেন সূচনাটা হবে এই ভূখণ্ড, অর্থাৎ এই কোণ থেকে, বাংলাদেশ থেকে। তাহলে আপনি কি কল্পনা করতে পারেন, এক রক্তক্ষয়ী যুদ্ধ আপনার দিকে ধেয়ে আসছে, হিন্দুত্ববাদীরা অস্ত্র শান দিতেছে, হিন্দুত্ববাদীরা কামান বিমান নিয়ে রেডি হচ্ছে, আর আমরা আছি নিজেরা নিজেরা মারামারির মধ্যে। যে শত্রু আমাদেরকে মারতে চায় আমরা তাদেরকে পরাজিত করব, যারা আমাদেরকে হুমকি ধমকি দিতে চায় আমরা তাদেরকে বুঝাবো। কথা কি বুঝে আসছে? পারবেন। আবার 2024 সাল ভাই, এটা 2024। জাতি এখন অনেক আগায় গেছে আলহামদুলিল্লাহ, জাতি না পুরো পৃথিবী। এখন মানুষ এগুলো বুঝতে শিখছে। মানুষ কি করছে সত্যি কন, এখন আগের চাইতে এই বন্ডামি মাজার বৌজারি এই সে কমছে না? অনেক কমতেছে না? এমনি কমে যেতেছে, এগুলো এমনি বিলুপ্ত হয়ে যাবো গা। ওই যে সমকামী কতটি আছে না, সমকামী, এগুলো জন্ম প্রজন্ম আর না হইয়া একটা দ্বীপের মধ্যে সব ছেড়ে দিলে এটি এমনি নাই হয়ে যাবো, কারণ এরা তোর বাচ্চা বোঝা দিতে তো না। তো এগুলো এখন এই আস্তে আস্তে এগুলো এমনি বিলুপ্ত হয়ে যাবো গা। শুনেন, সুন্নাহ যেখানে আলোকিত হবে বিদাত সেখান থেকে নির্মূল হবে ইনশাআল্লাহ। তাহলে সুন্নাহর প্রচার করতে হবে। কিসের প্রচার? কিসের প্রচার? বেশি বেশি সুন্নাহের প্রচার করতে হবে। মিসওয়াকের প্রচার করেন, বেশি বেশি করে মিসওয়াক করা, এই সুন্নাহটার প্রচলন করেন, বিভিন্ন সুন্নাহর প্রচলন করেন। দেখবেন যে আস্তে আস্তে বিদাত এমনিতেই নির্মূল হবে, নেশা এমনিতেই নির্মূল হবে। টার্গেট করেন, বন্ধু বানান প্রয়োজনে, সে তো আপনার মুসলমান ভাই, যদি নেশা করে তাকে টার্গেট করেন। অনেক লোক নেশা করে এই কারণে মাজারে যায়, বিভিন্ন বন্ডের পীরের কাছে যায়। কি লেগা জানেন? কারণ তার কাছে বৈধ পন্থায় গাঞ্জা খাওয়ার আর কোনো জায়গা নাই। কথা বুঝেন নাই মনে হয়? সে চিন্তা করে এই মাজারটা যদি টিকে থাকে তাইলে আর যাই হোক বাবার নাম দিয়া বৈধ পন্থায় গাঞ্জা তো খাওয়ান যাইব। বুঝছেন কথা? তাহলে তার কাজটা কি? তার মূল কাজ হইলো গাঞ্জা খাওয়ান। এখন হ্যাঁ পীরের ভক্ত না, ভক্ত কিসের? গাঞ্জা। এখন পীরের মাজারটা থাক, এটা কি লেগে চায়? পীরের ভক্ত হয় না, হ্যাঁ বরং চিন্তা করে যে এই খানকা বা এই মাজার যদি থাকে তে আমার বৈধ পন্থায় ওইনে গিয়া গাঞ্জা খাওয়ার মতো জায়গা।
আর যদি এটা বাদ যায়, তো এই জন্য ফাইটিং মুভমেন্টে না যাওয়া, গালাগালির পর্যায়ে না যাওয়া, একজন আরেকজনকে মারতে না যাওয়া, বরং পারলে নেশা থেকে মানুষকে বোঝানো, পারলে তাকে দিনের দাওয়াত দেওয়া। এ ভাই, আপনি নিজেই তো নামাজ পড়েন না, সমস্যাটা কোথায়? আপনি নিজেই যখন নামাজ পড়বেন না সে তো বুঝবে না। আপনি নিজে নামাজ পড়েন যুবক ভাই, অন্য আরেকটা যুবককে দাওয়াত দেন, ভাই আসেন নামাজের দিকে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো নিজেই বলছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, আল্লাহ পাক নামাজের মাধ্যমে সমস্ত ফাহিশা কাজ থেকে তোমাকে বিরত রাখবে। সুবহানাল্লাহ কয় না? তো নামাজের দিকে আসেন না, অগ্রসর হই, ওদেরকে অগ্রসর করি, দেখবেন আস্তে আস্তে সমাজ পরিবর্তন হয়ে যাবে। মারামারি হানাহানি করে আমি কয়েকদিন আগে দেখলাম যে একটা বিষয় বাস্তবে বলি, আমার কাছে ভালো লাগে নাই। শেরপুরে কোনো এক পীরের দরবারে খুব বড় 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 একটু মারামারি হচ্ছে, মাজার টাজার ভাঙ্গা চাউল ডাল যা আছিন খাসি টাসি সব লয়ে গেছে। এখন বিষয়টা হয়েছে কি জানেন, এই সমস্ত কাজে সাধারণ মানুষ কিংবা অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা বাজে প্রতিক্রিয়া হয়, ভালো কিছু হয় না। মানুষ কি মনে করে জানেন, ভিন্ন ধর্মাবলম্বীরা দেখ তারা নিজেরা ধর্মের লোকেরাই কিরকম একে অপরের বিরুদ্ধে লাগছে, একটা মেসেজ যায়। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, আমি আবারও বলতেছি, তিন প্রকারের শত্রু। কয় প্রকারের? একজন দেখলেই আপনারে মারবো, আরেকজন দেখলে ঠ্যাংটুং, আরেকজন হুমকি দুমকি দিব। তাইলে আবারও বলতেছি, আপনি কোন শত্রুকে মোকাবেলা করবেন? যে আপনাকে মেরে ফেলবে। আপনি বুঝতেছেন না বাবা, ভারত এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশকে গিলে ফেলতে চাচ্ছে, সোজা গিলে ফেলতে চাচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আল্লাহ রসুলের ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আপনি স্বীকার করেন বা না করেন, আপনি জানেন বা না জানেন, আপনি সচেতন হন আর অচেতন হন, রসুল বলেছে, এমন এক নবী বলেছে যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। তিনি বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। সালাফদের ইতিহাস থেকে পাওয়া যায় ওই যুদ্ধটা যেন সূচনাটা হবে এই ভূখণ্ড, অর্থাৎ এই কোণ থেকে, বাংলাদেশ থেকে। তাহলে আপনি কি কল্পনা করতে পারেন, এক রক্তক্ষয়ী যুদ্ধ আপনার দিকে ধেয়ে আসছে, হিন্দুত্ববাদীরা অস্ত্র শান দিতেছে, হিন্দুত্ববাদীরা কামান বিমান নিয়ে রেডি হচ্ছে, আর আমরা আছি নিজেরা নিজেরা মারামারির মধ্যে। যে শত্রু আমাদেরকে মারতে চায় আমরা তাদেরকে পরাজিত করব, যারা আমাদেরকে হুমকি ধমকি দিতে চায় আমরা তাদেরকে বুঝাবো।
কথা কি বুঝে আসছে? আবারও বলি, আল্লাহ পাক বলেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনার রবের প্রশংসা করেন, গুণগান গান, সুবহানাল্লাহ, ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ক্ষমা চান। প্রিয় ভাইরা আমার, রাসূলকে যদি আল্লাহ পাক বলেন ক্ষমা চাওয়ার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো গুনাহ করেননি। সুবহানাল্লাহ, জীবনে কোনো গুনাহ করেননি, অথচ তিনি প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতেন। কি পড়তেন? কথা বলেন না, কি পড়তেন? ইস্তেগফার পড়তেন। আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি হাদিসের মধ্যে আসছে বেশি বেশি ইস্তেগফার পড়ে, তার রিজিকের দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহটা আসতে কোন। কোন ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে তার রিজিকের দায়িত্ব কার? সুবহানাল্লাহ। বেশি বেশি ইস্তেগফার পড়বেন তো? এই সবাই পড়েন না, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় হাজরিন, বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাযিল হওয়ার পর থেকে সবচাইতে বেশি যে দোয়াটা পড়তেন সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়বো তো ইনশাআল্লাহ। দোয়াটার নাম কি? দোয়াটা একেবারে ছোট, বুখারীর মধ্যে আসছে, তুমি যদি কোনো একেবারে ছোট্ট কোনো দোয়া পড়তে চাও কিন্তু তোমার আমল নামা একবারে পাহাড়ের মতো বড় করতে চাও, তাইলে এই দোয়াটা পড়ো। দোয়াটা ছোট কিন্তু আমল নামা অনেক বড়। দোয়াটা কি ছোট্ট নি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আয় আপনার, আয় রব, আপনার প্রশংসা করছি, আপনার কি পবিত্রতা সহকারে আপনার প্রশংসা করতেছি। সুবহানাল্লাহ। আপনার পবিত্রতা সহকারে আমি কি করতেছি? আপনার প্রশংসা করতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, আবারও বলি, এই শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী, ভয় পায়েন না। তবে হ্যাঁ, সতর্ক থাকা লাগবে। মুসলিম উম্মার যুবকদেরকে বলি, যদি অচেতন হও, টিকটক, লাইকি, ফেসবুক, নেশা, মাদক কিংবা বিভিন্ন ধরনের আসক্তিতে পড়ে থাকো, আল্লাহ না করুক পর্ন এডিক্টেড বা বিভিন্ন ধরনের আসক্তিতে পড়ে থাকো, ও মুসলিম উম্মার যুবকেরা মনে রাখবা, তোমাকে দিয়ে আগামীর বিজয় আসবে না, বরং তুমি নিজেই তো হতাশায় নিমজ্জিত, তুমি নিজে হতাশায় নিমজ্জিত।
মুসলিম উম্মার যুবকেরা হতাশায় থাকার সময় শেষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে রাতের নিউজ, মুজাহিদরা আলেপ্পোর পর, তারপরে বিভিন্ন শহর বিজয়ের পর আজকে রাত্রে হয়তো দামেস্ক বিজয় করবে। বাশার আল আসাদের মতো কুখ্যাত স্বৈরা শাসক, যার প্রত্যক্ষ রাশিয়ার পুতিনের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এতদিন পর্যন্ত ক্ষমতায় টিকেছিল, আজকে সেই বাশার আল আসাদের ক্ষমতা সিরিয়া থেকে বিলুপ্ত হতে যাচ্ছে। আল্লাহ পাক উম্মার মুজাহিদদেরকে বিজয় দান করতেছেন, উম্মার মুজাহিদদেরকে আফগানে বিজয়ী করেছেন। আরে 1924 সালে খেলাফতে উসমানীর পতন হয়েছিল, তারপরে 2024 সাল আসার আগেই আল্লাহ পাক আফগানে তালেবান মুজাহিদদের বিজয় দিয়েছেন। আল্লাহ পাক এখন আলেপ্পো, সিরিয়ার দামেস্ক, ও আপনারা তো জানেন না ভাই, সিরিয়া হলো এমন এক শহর যেটাকে হাদিসের ভাষায় বলা হয় শাম। কি বলা হয়? শাম। বিলাদুস শাম যখন আবাদ হয়ে যাচ্ছে, ও মুসলিম উম্মার যুবকেরা, ও মুসলিম উম্মার যুবকেরা, হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় বিলাদুস শাম বিজয়ী হলে আস্তে আস্তে বিলাদুস শাম এবং খোরাসানের বাহিনী ফিলিস্তিনের দিকে রওনা হবে ইনশাআল্লাহ। আর ফিলিস্তিন বিজয়ী হওয়ার বা ফিলিস্তিনের দিকে রওনা হওয়ার আগ মুহূর্তেই হিন্দুস্তানের যুদ্ধ শুরু হবে। হাদিসের এগুলো, হাদিসের একেবারে একটার পর একটা, এগুলো সিরিয়াল ধরা। শাম এবং খোরাসানের বাহিনীর উত্থানের পরে হিন্দুস্তান বা এ অঞ্চলে একটা রক্তক্ষয়ী জিহাদ হবে, যেটাকে গাজওয়াতুল হিন্দ বলা হয়। রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক সরাসরি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বলে ঘোষণা করছেন। দুইটা দল, কয়টা দল? দুইটা দলকে আল্লাহ সম্পূর্ণ দলটাকে জাহান্নামের আগুন থেকে এরা মুক্তিপ্রাপ্ত। এর একটা দলের নাম হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গাজওয়াতুল হিন্দে শরীক হবে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ওই সময় বেঁচে থাকলে ওই জিহাদে শরীক হব না? হযরত আবু হুরায়রা রাসূল বললেন, অবশ্যই শরীক হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, আমি আমার জান মাল টাকা পয়সা সব কুরবানি দিয়ে ওই জিহাদে শরীক হব। সুবহানাল্লাহ বলেন। গাজওয়াতুল হিন্দে শরীক হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? আছে তো? গাজওয়াতুল হিন্দ হবে, আপনি চান বা না চান গাজওয়াতুল হিন্দ হবে, এটা আসন্ন। এবং এই গাজওয়াতুল হিন্দের জন্য আমাদের প্রস্তুতি দরকার। মুসলমান, প্রাথমিক প্রস্তুতি কি? প্রাথমিক প্রস্তুতি কি? শারীরিক ফিটনেস, মানসিক ফিটনেস এবং সতর্কতা। কয়টা করলাম? শারীরিক ফিটনেস, মুসলমানের সন্তান এই মোটা বুড়ি থাকতে পারবো না, ফিট থাকতে হবে, ডাক আসলে ময়দানে ঝাঁপায় পড়ার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন? এটা হলো শারীরিক ফিটনেস। শারীরিক ফিটনেসের জন্য কিছু ব্যায়াম, সাঁতার প্রতিযোগিতা হইতে পারে, দৌড় প্রতিযোগিতা হইতে পারে, লব প্রতিযোগিতা হইতে পারে, হইতে পারে কি পারে না? বুক ডাউন প্রতিযোগিতা হইতে পারে। হ্যাঁ, মুসলিম উম্মার যুবকেরা, এগুলো আমাদের সাহাবাদের কালচার ছিল। আর এখন কি আজাইরা কত কিছু আসলো, তিন চারটা বয়ে বয়ে একসাথে খালি আড্ডা দেওয়ান, ফোনের মধ্যে গেমস খেলন, এই খেলন সেই খেলন, মানে এছাড়া যেগুলো দিয়া মাথা নষ্ট হবে, শরীর নষ্ট হবে, এই খেলা ছাড়া, এইগুলো ছাড়া আর কিচ্ছু নাই। এই সমস্ত খেলাধুলা এইগুলো ছেড়ে দিয়ে দৌড়, বিভিন্ন প্রতিযোগিতা, সাঁতার, একটু শারীরিক ফিটনেস, মানসিক ফিটনেস কি? মানসিক ফিটনেসের জন্য শাহাদাতের গজল তারানা শোনা, মানসিক ফিটনেসের জন্য জিহাদের আলোচনা শোনা, মানসিক ফিটনেসের জন্য জিহাদের তামান্না আসার জন্য কিতাবাদি পড়া, কোরআনের তাফসির, জিহাদের আয়াতগুলো, শাহাদাতের আয়াতগুলো পড়া এবং সেগুলোর তর্জমা দেখা। সুবহানাল্লাহ, এগুলো যদি আমরা করতে পারি, সচেতন থাকি। আমি তো বলি সচেতনতা একটা বিরাট জিনিস। আপনি যদি জানেন আগামীকালকে আপনার ঘরে আপনার আগামীকাল রাত্রে চুরে চুরি করব, ব্যাস আপনি এতটুকু যাই না রাখছেন, চুর আর সফল হইতে পারবেন না। সফল হইতে আপনি এতটুকু জানছেন, খালি কেমনে আটকাইতে হইব এটার ব্যবস্থা হয়ে যাবে এমনিতে। সুবহানাল্লাহ, হইব না হইতো না? যদি কেউ জানে সুরে ভারত আমাদেরকে আক্রমণ করতে পারে, এটার ব্যাপারে যদি আমরা সচেতন হই, তাহলে আমরা মায়ানমার হব না। কি হব না? মায়ানমারের মুসলমানরা বুঝেই নাই, রাখাই নাই। মুজাহিদরা যখন বলছে, আলেমরা যখন বলছে তোমাদের উপর অ্যাটাক হবে, তারা আলেমদেরকে জঙ্গি, মৌলবাদী এটা এটা বললা দৌড়ায় দিছে। দিন শেষে কি হয়েছে এটা তো সবাই জানেন। লক্ষ লক্ষ মুসলমানদেরকে মাইরা বাংলাদেশে তাড়াইছে, শত শত মুসলমানের পুরায়া দিছে বাড়িঘর, মানুষকে সহ পুরায়া দিছে, ঠ্যাং ভেঙে দিছে, গাছের মধ্যে ঝুলাইয়া পিছন দিয়া শক্ত লোহার যন্ত্র পিছন দিয়া ঢুকায়া মাথা দিয়ে বের করছে। এগুলো করছে কি করে নাই? এই তো অনেকেই 2017 এখনো এটা তাজা, সবার কাছে, অনেকের কাছে মনে থাকবার কথা। এইভাবে মানুষগুলোরে, তাইলে আমাদের উপরে এমন হোক, আমার আপনার সামনে আমাদের বোনকে, আমার মাকে, আমার স্ত্রীকে ভারতীয় বাহিনী দর্শন করুক, এটা আমরা চাই। কথাটা শুনতে একটু কেমন লাগে, কিন্তু আমি একটু একটু চিন্তা করি যে জাতিকে আগে ভাগে একটু সজাগ করার জন্য, এজন্য কথাগুলো বলতেছি। ও আমার জাতি, বিবিসি সহ আল জাজিরা সহ বিশ্বের মিডিয়াগুলোর পরিসংখ্যান হলো খুদ এক কাশ্মীরে, কোথায়? এই কাশ্মীর একটা রাজ্য, কাশ্মীর একটা দেশ, যেই দেশে একটা জায়গায় 10,000-এর উপরে মুসলমান মহিলাকে ভারতীয় সেনাবাহিনী দর্শন করছে। একজন দুইজন, 100 200, কত? 10,000। এটা আমাদের কথা নয়, খুদ বিবিসি, আল জাজিরা বা এই ধরনের বড় মিডিয়াগুলোর পরিসংখ্যান। এমনকি বিবাহবার্ষিকীতে বাসর রাতে রাস্তা থেকে মেয়ের বিয়ে হয়েছে, মুসলিম মেয়েকে বিয়ে থেকে নিয়ে গিয়ে, তুলে নিয়ে গিয়ে গ্রুপ দর্শন করেছে। নাউজুবিল্লাহ। আহ, ও মুসলিম উম্মার যুবকেরা, এই অবস্থাটা আমাদের সাথে হোক আমরা চাই।